যেইভাবে সিন্ডিকেট করতেছে তাতে এই দেশের জনগণ আগামী পাঁচ বছর পর তারা না খেয়ে মারা যাবে।
এত বড় কথা বলে তারেক রহমান নাকি কিছু না। আরে বাবা, যদি তারেক রহমান কিছুই না হয়, ওবায়দুল কাদের তার বাপের নামও এতবার নেয় না যতবার তারেক রহমানের নাম নেয়।
এখনই সময় আন্দোলনের, এখনই সময় আমাদের এই দেশটাকে বাঁচানোর জন্য। এই দেশটিকে তিরিশ লক্ষ এবং দুই লক্ষ মা বোনের জীবনের বিনিময়ে আমাদের আজকে এই লাল সবুজের পতাকা পেয়েছি।
কেন নেয়? ভয় পান, ভয় পান
একটাই উদ্দেশ্য ছিল এই দেশ স্বাধীন হবে, মানুষ স্বাধীনভাবে কথা বলবে।
না, এটা তো আগেও বলছি, বারবার বলা দরকার নাই। তাই ভাইয়ের আমার, বক্তা অনেক আছেন, প্রধান অতিথি দিবেন, হ্যাঁ শেষ করতেছি প্রধান অতিথি।
আমার কথা বলার অধিকার আমি পাইতেছি না। আমি নতুন ভোটার, পনেরো বছর ধরে আমি ভোট দিতে পারি নাই। আমি কেন্দ্রে গেছি, আমাকে বলছে তোমার ভোট দেওয়া হয়ে গেছে।
আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। প্রধান অতিথির মুখ থেকে বাকি বক্তব্য শুনবেন।
তাহলে আমি আজকে টাইগার সেজেছি আমার আমার ভোটটাকে নিরাপদ রাখার জন্য, আমার ভোটের অধিকারের জন্য।
আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমার ভোটের অধিকার আমাকে দিউক, সেই জন্য আমি মাঠে নেমেছি।
ধন্যবাদ সালাম ভাইকে।
শুধু আমি না, বাংলাদেশের লক্ষ লক্ষ চার কোটি বিয়াল্লিশ লক্ষ তরুণ আছে voter, তাদেরও ভোট তারা দিতে পারতেছে না।
সংগ্রামী সমাবেশ আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির vice chairman doctor A Z M Zahid Hossain, বিএনপির সহ প্রচার সম্পাদক
এবার সময় এসেছে তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান ডাক দিয়েছে।
কৃষিবিদ শামীমুর রহমান শামীম, জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল মতিন, ওমর ফারুক সাফিন, ওবায়দুল হক নাসির, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুন হাসান, নুরুল ইসলাম নয়ন, মোস্তফা খান সফরি, একরামুল হক বিপ্লব, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য আকম মোজাম্মেল হক আমাদের মাঝে উপস্থিত আছেন।
ইনশাল্লাহ এই ডাক কখনো বৃথা যাবে না, সাকসেস আমরা হব। এখনই সময় আমাদের ভোট অধিকার গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। আমাদের দেশে বাংলা ভাষার জন্য মানুষ জন্য যুদ্ধ করছে বাহান্ন বাহান্নতে, পরবর্তীতে আবার একাত্তরে আমাদের দেশ বাংলাদেশ হিসেবে স্বীকৃতি পাইছে যুদ্ধ করার পরে।
বিএনপির ঢাকার জনতার মেয়র, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন।
এখন এই দেশটা পনেরো বছরে লুটপাট হয়ে গেছে। এই দেশ এখন আর আমরা বলতে পারি না বহির্বিশ্বে যে আমরা স্বাধীন, আমরা গণতান্ত্রিক দেশ।
আমাদের মাঝে উপস্থিত আছেন সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক রেহানা আক্তার রানু, জাতীয় নির্বাহী কমিটির সদস্য নওয়াজ হালিমা হালিমি আমাদের মাঝে উপস্থিত আছেন।
কারণ এই দেশ মাফিয়া সন্ত্রাস ভরে গেছে, তারা রাজত্ব করতেছে।
বিএনপির সম্পাদক রিয়াজউদ্দিন নসু আমাদের মাঝে উপস্থিত আছেন।
সেই জন্য সব কিছু মিলিয়ে আমাদের পুনরায় এই দেশটাকে উদ্ধার করার জন্য যুদ্ধ করতে হবে।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকার আরেক জনতার মেয়র, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আপনাদের প্রিয় মানুষ জননেতা তাবিথ আউয়াল আমাদের মাঝে উপস্থিত আছেন।
সে যুদ্ধ হলো আমার ভাতের অধিকার, আমার ভোটের অধিকার, আমার কথা বলার অধিকার, এই নিয়ে যুদ্ধ করতে হবে।
ভাইয়ের আমার, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, সহসভাপতি ফখরুল ইসলাম রবিন সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক পাপ্পা শিকদার, আমাদের ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি গাজী রেজওয়ানুল ইসলাম রিয়াজ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিনের সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
একটি সুস্থ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এবং পুনরায় সুস্থ একটি নিরপেক্ষ নির্বাচন, তাহলেই বাংলাদেশের মানুষ শান্তি পাবে, বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। তার আগে বাংলাদেশের মানুষের চোখে ঘুম নাই। আমরা এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলমান চলবে। যদি আমাদের মরতে হয় মরব, কিন্তু আমাদের এই বাংলাদেশ বিক্রি হতে দিব না। জীবন দিব, কিন্তু এই টাইগার মান দেবে না। আমরা চাই একটি সুস্থ নির্বাচন, আমরা চাই একটি সোনার বাংলা, যে বাংলাদেশে পুলিশ ভাই, গরিব, মিসকিন, রিস্কাওয়ালা, চাকরিজীবী, আমরা সবাই ভাই ভাই।
সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারিস আলম মামুন আমাদের মাঝে উপস্থিত। ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন
এই যে পুলিশ র্যাবের ভিতরে আমার বন্ধু আছে, ভাই আছে, যদি শুনি আমার পুলিশ ভাই, আমার র্যাব ভাইরে কেউ মারছে অন্য অন্য দেশের লোকেরা, আমাদের কষ্ট হয়, আমরা কান্দি, কিন্তু তাদের একটু মায়া নাই।
ডাকসুর সাবেক ভিপি, ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক আহ্বায়ক, আপনাদের সকলের প্রিয় নেতা জননেতা আমানুল্লাহ আমান বক্তব্য নিয়ে আসছেন।
আমাদের উপরে নির্বিচারে গুলি করতেছে। তাদের চোখে একটু পানি নাই, তারা পাষাণ হয়ে গেছে। আমরা চাই সবাই মিলে মিশে একসাথে এই bangladesh থাকবো।
জননেতা আমানুল্লাহ আমান।
এইটা যেরকম সবার দেশ, এটা আমারও দেশ। এই দেশে আমার অধিকার আমাকে দিতে হবে এবং এই সরকারের পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে এবং একটি সুস্থ নির্বাচন দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটাই এটাই আমাদের মূল দাবি। এই টাইগার টাইগার সেজেছি, অনেক অনেক প্রশ্ন করছে।
জাতীয়তাবাদী যুব দল,
bangladesh এর প্রতিটা মানুষের ভিতরে একটা টাইগার আছে, সেই টাইগারকে বের করার জন্য আজকে আমার এই টাইগার সাজ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দলের সমন্বয়ে
কারো না কারো তো সামনে আসতে হবে। হতে পারে আমি কালকে মরে যেতে পারি, হয় আওয়ামী লীগের সন্ত্রাসী মারবে, না হয় পুলিশ নির্বিচারে গুলি করে মারবে।
আজকে এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি,
আমি পুলিশ ভাইদেরকে বলতে চাই, ভাই আমরা আপনাদের ভাই, আমাদের টাকায় আপনাদের অর্থ যোগান হয়, আপনাদের বেতন হয়, বোনাস হয়, আপনারা বউ বাচ্চা নিয়ে ভালো খাইতেছেন, তাহলে আমাদের সাপোর্ট দেন।
জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময় সভাপতি, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, বর্তমানে যুব দলের সংগ্রামী সভাপতি, আজকের সভার সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকু, আজকের প্রধান অতিথি
আমরা আমরা তো অন্যায় কিছু বলি না, আমরা বলি একটা সুস্থ নির্বাচন, এক তত্ত্বাবধায়ক সরকার, তাহলে আমাদেরকে কেন মারেন? কে এই কারণে মারেন?
বিএনপির সংগ্রামী মহাসচিব, ষাটের দশকের ছাত্রনেতা, বীর মুক্তিযোদ্ধা, রাজপথে বাংলার আনাচে কানাচে যিনি সাহসিকতার সাথে নেতৃত্ব দিচ্ছেন, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত,
আপনাদের লাভ কি মেরে? তাহলে যদি তাহলে যদি আপনাদের মারতেই মনে চায়, তাহলে bangladesh এর উনিশ কোটি মানুষদেরকে একদিনে মেরে ফেলুন। আপনারা সারা জীবন সরকার থাকবেন, আপনাদের কাছে কেউ আসবে না। আমার আমার একটা আমার একটা মেসেজ, সারা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে পতন করুন, ইনশাল্লাহ আমাদের জয় নিশ্চিত, গণতন্ত্রের জয় নিশ্চিত, আমার কথা বলার অধিকারের জয় নিশ্চিত, আমার ভোট অধিকারের জয় নিশ্চিত।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি, সাবেক ছাত্রনেতা এহসান জিলানী, জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি কাজী রওনাকুল ইসলাম চিফ শ্রাবণ উপস্থিত রয়েছে।
ধন্যবাদ সবাইকে।